জয় শ্রীকৃষ্ণ প্রিয় ছাত্রছাত্রীরা, আমি শ্যামলী নন্দন মিলন তোমাদের সবাইকে আবারও একবার মুক্তির পাঠশালাতে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমাদের জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দু হাজার ছাব্বিশ ক্লাস সিক্সের ফর্ম ফিল আপের নোটিফিকেশান বেরিয়ে গেছে। তো ফর্ম ফিল আপ কীভাবে করব সমস্ত প্রসেসটা, পদ্ধতি এই ভিডিওতে দেখাবো, খুব সুন্দর করে তোমরা দেখতে থাকো। তো প্রথমে এক্সামের ডেটটা বলে দিই। এক্সামের ডেটটা হচ্ছে আমাদের ডিসেম্বরের তেরো তারিখে আমাদের এক্সামটা রয়েছে। তো তারিখটা অনেকটাই এগিয়ে এসছে, প্রায় এক মাসেরও বেশি আমরা বলতে পারি। জানুয়ারির শেষের দিকে আঠারো তারিখ, কুড়ি তারিখ, এই তারিখের দিকে আমাদের এক্সামগুলো হতো। তো সেটা প্রায় এক মাস এগিয়ে এসছে। তো এক মাস এগিয়ে এসছে তার অর্থ কি, যে আমাদের স্কুলের যে ফাইনাল এক্সামগুলো হয়, যে তোমরা যখন ক্লাস ফাইভ থেকে সিক্সে উঠবে, ফাইনাল এক্সামগুলো আমরা জানি নভেম্বরের শেষ সপ্তাহে থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ জুড়ে স্কুলের ফাইনাল এক্সামগুলো হয়, ঠিক আছে। তারপরে তোমরা প্রায় এক মাস মতো সময় পেতে, কিন্তু এই বছরটাতে কি হচ্ছে যে স্কুলের তোমার ফাইনাল এক্সামটা শেষ হবে, তারপরেই তোমাকে নবোদয় পরীক্ষাটাতে বসতে হবে। তেরোই ডিসেম্বর মানে খুব বেশি একটা সময় পাবে না। তো ওই একই সময়ে তোমাকে কি করতে হবে, দুটো পরীক্ষার প্রস্তুতি কিন্তু তোমাকে চালাতে হবে। একদিকে স্কুলের ফাইনাল এক্সামের পড়াশুনো যেমন করতে হবে, নবোদয়টাকেও ঠিক একইভাবে গুরুত্ব দিয়ে পড়াশুনো করতে হবে। তো পড়াশুনোটা প্রস্তুতিটা ঠিকভাবে করতে হবে। চলো, তো কিভাবে ফর্ম ফিল আপ করবে দেখো। প্রথমে তোমাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এনভিএস বলে সার্চ করবে, জাস্ট এনভিএস বলে সার্চ করবে, দিয়ে প্রথমেই পাবে নবোদয় বিদ্যালয় সমিতি বলে পাবে, ঠিক আছে। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে পারবে না, কোনো রকম অসুবিধে হবে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা ফর্ম ফিল আপটা করে দেবো ফ্রি অফ কস্টে, কোনো রকম পয়সা ছাড়া। আর আমাদের Online coaching নিতে চাইলে আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখো, আমাদের সেই ভিডিওগুলো যদি পছন্দ হয়ে থাকে seven eight seven two six zero two seven one seven এই নাম্বারে যোগাযোগ করো কোর্সের জন্য। তো একদম নিচে দেখতে পাবে, দেখো লেখা আছে click here to submit online application for class six J N V S T দু হাজার ছাব্বিশ লেখা আছে, ঠিক আছে। একদম শেষে যে লিঙ্কটা দেখতে পাবে এই লিঙ্কটাতে ক্লিক করবে। এবারে ফর্ম ফিল আপে যাওয়ার পূর্বে যেই যেই জিনিসগুলো তোমাকে রেডি করে রাখতে হবে, ঠিক আছে। এমন তো নয় ফর্ম ফিল আপ করতে গেলাম, তারপরে সেখানে গিয়ে দেখলাম কি কি লাগবে, দিয়ে সেইভাবে রেডি করবো, এইরকমটা নয়। আমি প্রথমে বলে দিচ্ছি কি কি রেডি করে রাখবে, সেই সেই জিনিসগুলো রেডি করে নিয়ে ফর্ম ফিল আপে বসতে হবে, ঠিক আছে। প্রথমে হচ্ছে বাবা কিংবা মায়ের একটা আধার কার্ড নেবে, ঠিক আছে। আধার কার্ড নেবে মানে তার ছবি তুলে রাখবে, হয়েছে। দু নম্বর হচ্ছে তোমার একটা পাসপোর্ট সাইজ ফটো, যার ছবি তুলে রাখবে। ফোনে করতে পারো বা কাছাকাছি কোনো কম্পিউটার দোকানে গিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। যদি কাছাকাছি কোনো কম্পিউটার দোকানে গিয়ে করো তাহলে খেয়াল রাখবে কম্পিউটার দোকানদার যখন জিনিসগুলো ফিল আপ করবে সেদিকে যেন খেয়াল থাকে যে সঠিক বানানগুলো ঠিকঠাক করে লিখছে কিনা, স্যার যেখানে যেখানে যা যা কিছু ফিল আপ করতে বলেছিল ওই দোকানদার দাদা বা দোকানদার কাকু সেই জায়গাগুলো ঠিকঠাক ফিল আপ করছে কিনা, সেই জায়গাগুলো তোমাকে খেয়াল করতে হবে।
তাহলে পিতা মা বাবা মা মায়ের আধার কার্ডের ছবি একটা হয়ে গেল, তোমার আধার কার্ডের তোমার ফটোর ছবি হয়ে গেল, তোমার এবং তোমার বাবা বা মায়ের সিগনেচার, ঠিক আছে, সইয়ের ছবি। আর একটা কি লাগবে, তুমি যদি এসসি এসটি কিংবা ওবিসি হয়ে থাকো তাহলে কাস্ট সার্টিফিকেটের ফটো। এই পাঁচটা জিনিস তোমাকে রেডি করে রাখতে হবে। শেষে ওই জিনিসগুলো আবার পুনরায় বলবো। চলো আমি ফর্ম ফিল আপের মধ্যে চলে আসছি। তো দেখো প্রথমেই দেখতে পাবে লেখা আছে click here to registration for class six J N V S T. Just প্রথম এটাতে ক্লিক করো, করলে এই রকম একটা ফরম্যাট ওপেন হবে। দেখো প্রথমে লেখা আছে the candidate has already passed or studied class six prior to session two thousand twenty five two thousand sixteen. তো এটাকে কি করতে হবে, নো করতে হবে। অর্থাৎ তুমি এই যে বর্তমান বছরটা চলছে দু হাজার পঁচিশ ছাব্বিশ, এর পূর্বেই তুমি ক্লাস ফাইভ পাস করে গেছো কিনা জানতে চাইছে। যদি এর পূর্বে তুমি ক্লাস ফাইভ পাস করে যাও তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে না, সেই জন্য এটাকে তোমাকে কি করতে হবে, নো করতে হবে। তারপরে লেখা আছে the candidate has appear in J N V S T earlier. এর পূর্বে কি Jnvst মানে হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, এর পূর্বে কি তুমি নবোদয় পরীক্ষাতে বসেছিলে সেটা জানতে চেয়েছি। তো এই জায়গাটাতে আমরা কি করব, নো করব। এরপরে হচ্ছে আমাদের কি রয়েছে, have you read the prospectus. Prospectus মানে কি, এই যে নবোদয় বিদ্যালয় সম্পর্কিত Jnvst দু হাজার ছাব্বিশ সম্পর্কিত সমস্ত তথ্যগুলো এই প্রসপেক্টাসের মধ্যে বলা রয়েছে। এই প্রসপেক্টাসটা কিন্তু প্রত্যেকে সুন্দর করে পড়ে নেবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে একটা পিডিএফ ফরম্যাট ওপেন হয়ে যাবে, সেখানে সমস্ত তথ্যগুলো লেখা রয়েছে, কে কে বসতে পারবে, কি পারবে না, কি কি লাগবে, সমস্ত কিছু। তো এটাই জানতে চাইছে যে তুমি কি প্রসপেক্টাসটা ভালো করে পড়েছো। তো ঠিক আছে, চলো আমি ইয়েস করে দিলাম। Whether your district of residence and class six study is same. এটা হচ্ছে কি যে নবোদয় পরীক্ষাতে বসার জন্য একটা হচ্ছে ক্রাইটেরিয়ার প্রয়োজন হয় যে তোমার যেই জেলাতে বাড়ি ক্লাস ফাইভে তোমাকে সেম জেলাতেই পড়তে হবে, তাহলে তুমি পরীক্ষায় বসতে পারবে, না হলে পড়তে বসতে পারবে না, সেটাই জানতে চেয়েছে, তাই এটা আমি ইয়েস করে দিলাম। এরপরে লেখা রয়েছে whether the candidate has been promoted from class four and admitted to class five before thirteen first July two thousand twenty five. অর্থাৎ দু হাজার পঁচিশের একত্রিশে জুলাইয়ের পূর্বে তোমাকে ক্লাস ফাইভে ভর্তি করানো হয়েছে কি না সেটা জানতে চেয়েছে। হ্যাঁ, আমরা অলরেডি জানুয়ারিতে দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমরা অ্যাডমিশান নিয়ে নিয়েছি ক্লাস ফাইভে, তাহলে এটাকে আমি ইয়েস করে দেবো। চলো এরপরে do you have Aadhaar number, তোমার কি আধার নাম্বার অর্থাৎ তোমার কি আধার কার্ড রয়েছে। দুটোভাবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। আমি এই যে প্রথমে বললাম না যে ফর্ম ফিল আপ করতে গেলে কী কী জিনিস লাগবে, তখন আমি বললাম যে বাবা মা মায়ের আধার কার্ড। কেন বললাম না, কারুর যদি আধার কার্ড না থাকে ঠিক আছে, তাহলে আধার কার্ড না থাকা মানে আধার নাম্বার থাকবে না, তখন তাকে কি করতে হবে, এইখানে বাবা বা মায়ের আধার কার্ড দিয়ে ফর্ম ফিল আপটা করতে হবে। এবারে আমি প্রত্যেককে বলবো বাবা বা মায়ের আধার কার্ড দিয়েই ফর্ম ফিল আপটা করবে। কেন? অনেকের আধার কার্ড আছে, প্রত্যেকের যেহেতু আধার কার্ড আছে এখানে আধার নাম্বার দেবে। আধার নাম্বার দিলে পরে ওই আধার নাম্বারের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেটাতে একটা ওটিপি যাবে। অনেক ক্ষেত্রে কি হয় ওটিপি যায় না, আবার অনেক ক্ষেত্রে ওটিপি গেলেও সেই ওটিপিটা তুমি যখন এখানে বসাবে দেখা যাবে সেই ওটিপিটা নেয় না, নানা রকম সমস্যা আসে। তার থেকে ভালো কি হবে যে এখানে do you have Aadhaar number বলা রয়েছে, এখানে তুমি নো করে দাও, কোনো সমস্যা নেই, যেভাবে বলছি সেভাবে করো, দিয়ে এখানে ওকে করো। তাহলে যখন তোমার আধার নাম্বার না থাকবে, আধার নাম্বার আমার কিন্তু রয়েছে, তাতেও আমি ইয়েস নো করলাম, কেন না ওইভাবে করতে গেলে একটু সমস্যার সম্মুখীন হতে হয়, সেই জন্য এইভাবে করলাম। ঠিক আছে, অনেকের ক্ষেত্রে দেখবে একবারে হয়ে যাবে, অনেকের ক্ষেত্রে ওটিপি ঢুকবে না, যেই ওটিপিটা আসবে সেটা বসাতে গেলে নেবে না, এইরকম জিনিসটা হয়। তার জন্য কি করবে, ওখানে নো করে দেবে। নো করে দিয়ে কি করবে, এইখানে বাবা মা মায়ের একটা রেসিডেন্স প্রমাণপত্র চাইবে। ঠিক আছে, এইখানে কি করবে, বাবা মা মায়ের আধার কার্ডের ছবিটা দিয়ে দেবে। ঠিক আছে, আমি যাই হোক একটা ছবি দিয়ে দিচ্ছি, যাই হোক একটা ছবি দিয়ে দিচ্ছি। চলো আমি একটা ছবি দিয়ে দিলাম। এখানে কি আমি একটা বোঝানোর জন্য একটা ছবি দিয়ে দিয়েছি, তোমরা এখানে কি করবে, বাবা বা মায়ের আধার কার্ডের ছবিটা দেবে, দিয়ে সাবমিট করে দেবে। আচ্ছা, অনেকে বলে দিই, এই ফর্ম ফিল আপ করতে গিয়ে ধরো তুমি ওই প্রসেসটা করে সাবমিট করবে, করার পরে দেখবে এই পেজটা ওপেন না হয়ে আবার পুরোনো পেজটাতে চলে যাবে, কোনো অসুবিধে নেই, আবার তোমরা সেমভাবে পুনরায় আবার চেষ্টা করবে, দেখবে খুলে যাবে। ব্যাস, এইটা হচ্ছে আমাদের শেষ প্রসেস। চলে আসো, সুন্দর করে যেই যেই জিনিসগুলো বলছি ভালো করে খেয়াল করো। দেখো প্রথমে লেখা রয়েছে select the state in which the candidate is studying in class five, অর্থাৎ তুমি ক্লাস ফাইভে যেই স্কুলে পড়ছো সেই স্কুলের রাজ্যটা কি, অর্থাৎ তুমি কোন রাজ্যে পড়ছো সেই রাজ্যটাকে কি করতে হবে, এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, কারো ত্রিপুরা, আসাম যেটা হবে সেটা সিলেক্ট করবে। চলো ঠিক ডান দিকে রয়েছে দেখো select district in which the candidate is studying in class five. তোমার জেলা জানতে চাইনি, তুমি ক্লাস ফাইভে যে স্কুলটাতে পড়ছো সেই স্কুলটা কোন জেলাতে অবস্থিত সেটা জানতে চেয়েছে। তো এক্ষেত্রে তোমার জেলা এবং ক্লাস ফাইভের জেলা দুটোই সেম হতে হবে, নাহলে তো তুমি পরীক্ষাতে বসতেই পারবে না। তো এখানে কি করতে হবে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। দেখো ওপরের দুটো আমি সিলেক্ট করেছি, অটোমেটিক্যালি দেখো নিচের দুটো সিলেক্ট হয়ে গেছে। কেন বলো তো? কারণ আমাদেরকে প্রথমে পূর্বেই জেনে নিয়েছে যে তোমার জেলা এবং ক্লাস ফাইভে তুমি যেই স্কুলটাতে পড়ছো সেই স্কুলের জেলাটা কি সেম। আমরা ইয়েস করেছি, নো করলে পরীক্ষাতে বসতে পারতাম না, যেহেতু ইয়েস করেছি সেই কারণে সঙ্গে সঙ্গে দেখো এই ক্লাস ফাইভের জেলা এবং রেসিডেন্সিয়াল ডিস্ট্রিক্ট আমার জেলা দুটোই দেখো অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। ঠিক আছে, চলো নিচের দিকে চলে আসো।
এরপরে লেখা রয়েছে দেখো এখানে select the block in which the candidate is studying in class six. এখানে তোমাকে কি করতে হবে, ব্লক সিলেক্ট করতে হবে। কার ব্লক? তোমার ব্লক নয় কিন্তু, ক্লাস ফাইভে তুমি যে স্কুলটাতে পড়ছো সেই স্কুলটা কোন ব্লকে অবস্থিত সেটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি ব্লকটা সিলেক্ট করে নাও। চলো এবার এই যে ব্লকটা সিলেক্ট হয় এর ওপরেই কিন্তু সিলেকশানটা হয়। নবোদয়ে তোমরা জানো ব্লক ওয়াইজ হচ্ছে সিট ভাগ করা থাকে। তোমার যে সিলেকশানটা হবে এই ব্লকের ওপরে, দেখা যাবে তোমার অন্য ব্লকে বাড়ি, সেটা কিন্তু এখানে বসালে চলবে না। ক্লাস ফাইভে তুমি যেই স্কুলটাতে পড়েছো পড়ছো সেই স্কুলটা যে ব্লকে অবস্থিত সেই ব্লকটা এখানে সিলেক্ট করতে হবে। এবার এখানে চলে আসি, ঠিক তারপরেই রয়েছে নেম অফ the school, স্কুলের নাম লিখতে হবে, যার যেটা নাম সেটা লিখবে। আমি জাস্ট বোঝানোর জন্য একটা লিখে দিলাম, ধরো লিখে দিলাম, এখানে লিখে দিলাম ধরো এ স্কুল লিখে দিলাম, যার যেটা স্কুলের নাম সেটা লিখবে, আমি জাস্ট বোঝানোর জন্য একটা লিখে দিলাম, হলো যার যেটা স্কুলের নাম সেখানে সে সেটা এখানে লিখবে। এরপরেই রয়েছে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম লিখবে, যার যেটা নাম সে সেটা নাম লিখবে। আমি এখানে লিখে দিলাম এ দাস। প্রত্যেকে এটা এই এইরকম যেমন করে নাম লিখো সেই রকম লিখে দেবে, কেউ এমন করে ভেবো না যে স্যার এখানে তো স্পেস স্পেস দেয়নি তাহলে আমরা দেবো না, না একদম না, যেমন করে নাম লেখা হয় তোমার নাম লিখবে, স্পেস দিয়ে টাইটেল যেমন করে লেখা হয় তেমন করে লিখবে। স্কুলের নাম যেমন করে স্পেস দিয়ে দিয়ে যেমন করে লেখো সেইভাবে লিখবে। আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য, এক্সাম্পল দেওয়ার জন্য এইভাবে লিখে দিচ্ছি তোমাদের। আচ্ছা, ঠিক তার ঠিক তার ডান দিকে কি রয়েছে দেখো, মোবাইল নাম্বার রয়েছে। তো এই মোবাইল নাম্বার এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমার যেটা মোবাইল নাম্বার তুমি কি করবে সেই মোবাইল নাম্বারটা দেবে, বা বাবা মায়ের যে মোবাইল নাম্বারটা সেটা দেবে, ঠিক আছে। এবার এই মোবাইল নাম্বারটা খেয়াল করতে হবে, এমন একটা মোবাইল নাম্বার দেব যেই নাম্বারটা যেন স্থায়ী। এমন অনেক নাম্বার থাকে আমরা দু মাসের জন্য তিন মাসের জন্য ব্যবহার করি, সেটা আবার পরিবর্তন করে দিই, এইরকম নাম্বার কিন্তু দেবে না। কেন? কারণ নবোদয় তুমি যখন সিলেক্ট হবে তোমার নাম্বারে পরবর্তীকালে মেসেজ আসবে। ফার্স্ট লিস্টে তো যদি তোমার সেকেন্ড ফার্স্ট লিস্টে তো তুমি ওয়েবসাইটে তোমার নাম দেখতে পেয়ে যাবে, কিন্তু সেকেন্ড লিস্টে কি হয় তোমার সঙ্গে যোগাযোগ করা হয় যখন সেকেন্ড লিস্ট বেরোবে। তো তোমার নাম্বার যদি পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে তুমি বুঝতেই পারবে না, ঠিক আছে? তোমার ওই নাম্বারে কোনো ফোন আসুক মেসেজ আসুক তুমি তো বুঝতেই পারবে না। তো একটা স্থায়ী নাম্বার দেবে যেটা তোমার কোনোদিনও পরিবর্তন হবে না, সেই রকম একটা নাম্বার এখানে দেবে। চলো এখানে ডেট অফ বার্থ, তোমার যেটা জন্ম তারিখ সেটাকে তোমাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি সিলেক্ট করে দিলাম, সাপোজ অক্টোবর, ধরো আমি কোনো একটা এক তারিখে সিলেক্ট করে দিলাম, হয়ে গেছে। চলো এখানে ইমেল আইডি দেওয়া আছে, কারুর ইমেল আইডি এখানে দিতে পারো নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। কারুর যদি থাকে দেবে, না থাকলে না দেবে, কোনো ওগুলোর ওপর কোনো সমস্যা নেই। এখানে দেখো লেখা আছে মাদার্স নেম লেখা আছে, তো তোমাদের যেটা মায়ের নাম সেটা তোমরা লিখবে। আমি ধরো লিখে দিলাম এ বি দাস লিখে দিলাম বোঝানোর জন্য। ফাদার্স নেম এখানে রয়েছে, আমি লিখে দিলাম এ বি সি দাস লিখে দিলাম। চলো আচ্ছা, এবারে এখানে রয়েছে দেখো নেম অফ the guardian, অর্থাৎ অভিভাবকের নাম। অভিভাবকের নাম বলতে কি, দেখা যাবে হয়তো কারুর বাবা মা রয়েছে কিন্তু বাবা মা বাইরে থাকেন বা বাবা মা নেই, দাদু দিদার কাছে পড়াশোনা করে, তো সেক্ষেত্রে কি হচ্ছে অভিভাবক দাদু দিদার নাম লিখতে পারো, কিংবা যদি বাবা মা থেকে দেখেন বাবার নামই লিখবে, মায়ের নাম লিখবে, যার যেটা ইচ্ছে খুশি সেটা লিখবে অভিভাবকের নাম। তো যদি বাবা থাকেন তো বাবার নামই লিখবে, যদি মা থাকেন মায়ের নাম লিখবেন, তো যার যেটা খুশি সেটা। আমি এইরকম আমি কি করছি বাবার নামই লিখে দিচ্ছি, এ বি সি দাস লিখে দিচ্ছি, ঠিক আছে। চলো এখানে রিলেশনশিপ উইথ গার্ডিয়ান, তুমি এখানে যে অভিভাবকের নাম লিখলে তার সঙ্গে তোমার সম্পর্কটা কি, না তিনি আমার হচ্ছেন কি বাবা, তা আমি এখানে কি লিখে দিলাম, ফাদার লিখে দিলাম। তুমি এখানে ধরো বাবা সবসময়, বাবা ধরো বাইরে থাকে, হুটহাট করে স্কুলে মিটিং হবে, তাহলে মিটিংয়ে আমার মা যাবে, সেই জন্য আমি কি করলাম এখানে গার্ডিয়ানের জায়গায় আমার মার নাম লিখে দিলাম। তো সেক্ষেত্রে আমি এখানে কি লিখবো, মাদার লিখবো, যে আমার বাবা তো সময় দিতে পারে না বা আমার মাও হয়তো সময় দিতে পারবে না, আমার দাদুই সব কিছুতে ছোটাছুটি করবে, তাই আমি কি করবো গার্ডিয়ানের জায়গায় আমার দাদুর নাম লিখে দেবো, রিলেশনশিপে আমি কি লিখে দেবো, গ্র্যান্ডফাদার লিখে দেবো, ঠিক আছে। চলো ন্যাশনালিটি তো ইন্ডিয়ান হয়েই আছে, আইডেন্টিফিকেশান মার্ক, অর্থাৎ তোমার মুখে যদি কোনো ধরনের চিহ্ন থাকে, কোনো কাটা, কোনো তিল, কোনো কিছু যদি তোমার মুখে থেকে থাকে যেটার দ্বারা তোমাকে শনাক্তকরণ করা যেতে পারে, সেই রকম কিছু যদি থাকে তুমি লিখবে, না থাকে না থাক লিখবে। তো যদি না থাকে সেই রকম কিছু নীল বলে লিখে দেবে, না হলে এখানে কিছু লিখতে হবে তোমাকে। তোমার যদি কোনো কোনো কাটা দাগ রয়েছে লিখবে, কোনো তিল রয়েছে সেটা লিখবে, যদি কিছুই নেই তাহলে এখানে নীল বলে এনআইএল বলে লিখে দেবে, ঠিক আছে। ওখানে ফাঁকা রাখা যাবে না, ফাঁকা রাখলে ফর্ম ফিল আপটা হবে না। দেখো এখানে স্টার চিহ্ন রয়েছে, অর্থাৎ এই ঘরটাকে তোমাকে ফিল আপ করতেই হবে। আচ্ছা, এরপরে রয়েছে জেন্ডার, লিঙ্গ সিলেক্ট করতে হবে, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবে। এরপরে রয়েছে কি ক্যাটাগরি, এটা ইম্পর্টেন্ট। ক্যাটাগরি বলতে কি তোমার কাস্ট, তুমি জেনারেল, এসসি, এসটি, ওবিসি কি সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। শুধু সিলেক্ট করলেই হবে না, এর উপরে কিন্তু সিলেকশান রয়েছে, ঠিক আছে। তোমরা জানো জেএনভিতে বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ সিট রিজার্ভ করা থাকে, তো তুমি যেটা সিলেক্ট করবে সেই অনুযায়ী তোমার সেইভাবে সিলেকশান হবে। এবারে অনেকে কি এসসি, এসটি, ওবিসি নিজেদের মতো করে সিলেক্ট করে দিলে চলবে না, তোমার কিন্তু সার্টিফিকেটটা থাকতে হবে, কারণ এই ফর্ম ফিল আপের শেষে আমাকে কিন্তু আমাদেরকে কিন্তু কাস্ট সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। তো যার যেটা সার্টিফিকেট, যাদের এসসি, এসটি, ওবিসি, জেনারেলদের জন্য কোনো তো কাস্ট সার্টিফিকেট হয় না, তো এসসি, এসটি, ওবিসি কারোর যদি থাকে সার্টিফিকেট যেন থাকে, এই নয় যে আমার বাবা ওবিসি, আমার মা এসসি বা এসটি, সেই হেতু আমি ওবিসি বা এসটি, ওই রকম করলে চলবে না। তোমার নামে যেন কাস্ট সার্টিফিকেট থাকে তবেই এখানে এসসি, এসটি বা ওবিসি সিলেক্ট করতে হবে, ঠিক আছে। চলো আমি এখানে এখন জেনারেল সিলেক্ট করে দিচ্ছি।
আচ্ছা, এখানে অ্যাড্রেস লিখতে বলেছে, অর্থাৎ অ্যাড্রেস বলতে কি তোমার অ্যাড্রেস, তোমার বাড়ি যে জায়গাতে সেই জায়গাতে লিখবে। ওখানে কি কি লিখবে, এই অ্যাড্রেসের জায়গায় কি লিখবে, তোমার গ্রামের নাম লিখবে, ঠিক আছে। আমি গ্রামের নাম একটা এরকম লিখে দিলাম, ঠিক আছে। সেই গ্রামের পরে কি লিখবে, পোস্ট অফিস লিখবে, যেটা যেটা বলছি সেটা লিখবে। প্রথমে গ্রামের নাম, কমা দিয়ে পোস্ট অফিস, তারপরে কি লিখবে, তোমার ব্লকের নাম লিখে দেবে। এই তিনটে আর কিচ্ছু লেখার দরকার নেই। কেন না ওপরেই আমরা দেখো already residential district, residential district এবং হচ্ছে স্টেট অলরেডি আমরা সিলেক্ট করেছি, তাই ওই ডিস্ট্রিক্ট আর স্টেট ওইগুলো আর লেখার প্রয়োজন নেই। শুধু জাস্ট কী কী লিখবো না গ্রাম, পোস্ট এবং ব্লক, এই তিনটে এখানে কমা কমা দিয়ে লিখে দেবো। জাস্ট ডান দিকে আমাদের কি রয়েছে দেখো, পিনকোড রয়েছে ডান দিকে, এখানে আমরা পিনকোড লিখে দেবো। সিক্স ডিজিট যেটা আমাদের পিনকোড নাম্বার হয় সেটা ওখানে আমরা লিখে দেবো। আমি এটা লিখছি, যার যেটা পিনকোড সে সেটা লিখবে, এই নয় যে আমি এটা লিখছি বলে তোমরা ওটা লিখবে। আচ্ছা, এটা খুব ইম্পর্টেন্ট মিডিয়াম অফ এক্সামিনেশন, অর্থাৎ তুমি কোন ভাষাতে পরীক্ষা দেবে, এখানে তুমি যেটা সিলেক্ট করবে তোমার প্রশ্নপত্র কিন্তু সেই ভাষাতেই আসবে। তো এইটা খুব ভালো করে খেয়াল করবে এটা, ঠিক আছে। বাকি জিনিসগুলো ভুল হলেও করা যাবে, যে তোমার নামের কোথাও একটু স্পেলিং ভুল হয়ে গেছে, তুমি সিলেক্ট হয়ে যাওয়ার পরে একটা কোর্ট থেকে একটা এফিডেভিট বের করে তুমি ওটা স্কুলে নিয়ে গেলে চলবে, সব কিছু হয়ে যাবে। কিন্তু কোনো এইখানে যদি ভুল হয়ে যায় যে তুমি বাংলায় পরীক্ষা দিতে যাও, ইংরেজি সিলেক্ট হয়ে গেছে, তাহলে কিন্তু আর কিচ্ছু হবে না, তোমার প্রশ্নপত্র কিন্তু ইংরেজিতেই আসবে। এটা সুন্দর করে সিলেক্ট করে নাও, তাহলে তুমি যেই ভাষাতে পরীক্ষা দিতে চাও সেটা সিলেক্ট করতে হবে। এসটিডি কোড, টেলিফোন এগুলোর কিছু প্রয়োজন নেই। চলে আসো, এইখানে দেখো রিলিজিয়ান রয়েছে, যার যেটা ধর্ম সে সেটা সিলেক্ট করবে। আচ্ছা, আধার নাম্বার, তোমার যেটা আধার নাম্বার, যেটা টুয়েলভ ডিজিট যেটা আধার নাম্বার হয় সেটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে দেখো পেন, অর্থাৎ পার্মানেন্ট এডুকেশন নাম্বার। এই বক্সটা কেউ ফিল আপ করতে পারো বা নাও করতে পারো। যে জিনিসটা কি না, তুমি যখন তোমার স্কুলে যাবে তোমার নামে একটা পার্মানেন্ট এডুকেশন নাম্বার এটা একটা তৈরি হয়, এটা তুমি স্কুলে গেলে তুমি এটা পেয়ে যাবে, দরকার নেই, ঠিক আছে। এই জায়গাটা তুমি ফাঁকা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপার আইডি এগুলো দরকার নেই, এটা লাগবে। অ্যানুয়াল ইনকাম অফ পেরেন্টস, অর্থাৎ পিতামাতার বার্ষিক ইনকাম কত, ঠিক আছে, পরিবারের যেটা পেরেন্টসের হচ্ছে বার্ষিক ইনকাম, সেই রকম কিছু একটা এখানে বসিয়ে দেবে। হলো। এর উপরে কিন্তু কোনো সিলেকশান নেই। অনেকে ভাবতে পারে যে পিতামাতার ইনকামটা কম করে বসিয়ে দিলে আমার হয়তো সিলেকশান হয়ে যাবে, এইরকম নেই। সিলেকশান পুরোটাই হবে তোমার মেরিটের ওপরে, তুমি যেমন পরীক্ষা দেবে তার উপরে। এই যে বাবা মায়ের ইনকাম কম বসিয়ে দিলাম কি বসিয়ে বসিয়ে দিলাম, এর ওপর কোনো সিলেকশান নির্ভর করে না, ঠিক আছে। তো তোমার যেটা পিতামাতার যেটা ইনকাম সেটাই এখানে বসাবে।
চলো এরপরে চলে আসছি। এরপরে দেখো নিচে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ, এই তিনটা ক্লাসে তুমি যেই যেই স্কুলগুলোতে পড়েছো সেই স্কুলের বিবরণ তোমাকে এখানে দিতে হবে, সেই স্কুলের বিবরণ। চলো চলে আসছি। দেখো এগুলো অলরেডি সিলেক্ট হয়ে আছে, তুমি চাইলে এগুলো পরিবর্তন করতে পারো। থ্রি ফোর ফাইভের যে স্কুলে পড়ছো সেই স্কুলের যে স্টেট কি, রাজ্য কি, তারপরে সেই স্কুলগুলো কোন জেলাতে অবস্থিত, ঠিক আছে, সেই স্কুলগুলো কোন ব্লকে অবস্থিত। তুমি চাইলে এই থ্রি ফোর এগুলো কিন্তু পরিবর্তন করতে পারবে, ঠিক আছে। কারোর যদি মনে হচ্ছে যে না আমি ফোর তো অন্য স্কুলে পড়েছিলাম, অন্য ব্লকে পড়েছিলাম, অন্য জেলাতে পড়েছিলাম, সেগুলো তুমি চাইলে এখান থেকে টাচ করে তুমি সেগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। চলো যার যেটা হবে সেটা সিলেক্ট করবে। থ্রিতে কোন স্কুল, যে স্কুলে পড়েছিলে সেই স্কুলটা কোন রাজ্যে, কোন জেলাতে, কোন ব্লকে অবস্থিত। ফোর একই রকমভাবে, আর ফাইভ তো অটোমেটিক্যালি ফাইভ চেঞ্জ করা যাবে না, কারণ তুমি যে ওপরে যে তথ্যগুলো দিয়েছো সেগুলো তো ফাইভের তথ্যই দিয়েছো, তাই ওগুলো চেঞ্জ করা যাবে না। দেখো এরপরে লেখা রয়েছে নেম অফ the village, অর্থাৎ তুমি ক্লাস থ্রিতে যে স্কুলটাতে পড়েছিলে সেই স্কুলটা যে গ্রামে অবস্থিত সেই গ্রামটার নাম লিখতে হবে। আমরা সাধারণত ক্লাস থ্রি ফোর এগুলো আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে পড়ে থাকি, কেউ বা বাইরে তিন চার কিলোমিটার দূরে কোনো নার্সারি স্কুলে পড়ে থাকে। তো যে যেই স্কুলে পড়েছো সেই স্কুলটা যে গ্রামে অবস্থিত সেই গ্রামের নাম লিখে দিতে হবে। আমি এইরকম করে কিছু একটা লিখে দিলাম, গ্রামের নাম হয়ে গেল। চলো এরপরে ক্লাস ফোরে তুমি যেই স্কুলটাতে পড়েছো সেই স্কুলটা যে গ্রামে অবস্থিত সেটা লিখতে হবে। দেখা যাবে তুমি থ্রি আর ফোর এক একই স্কুলে পড়েছো, কোনো অসুবিধে নেই, তুমি সেম গ্রামের নামটা এখানে আবার বসিয়ে দাও, সেম গ্রামের নাম এখানে বসিয়ে দাও যে আমি থ্রি এবং ফোর একই স্কুলে পড়েছি, একই স্কুলে পড়েছি মানে একই হবে গ্রামের নাম। আচ্ছা এখানে কেউ বলবে যে না আমি থ্রি ফোর ফাইভ তিনটাই একই স্কুলে পড়েছি, সেক্ষেত্রে এখানে সেম লেখো, বা যদি আলাদা হয় যে না আমি আলাদা স্কুলে পড়েছি তাই গ্রামটা আলাদা, তাই আলাদা লিখে দাও। মোদ্দা কথা যেটা গ্রামের নাম সেটা বসাবো। এরপরে রয়েছে কি নেম অফ the school, স্কুলের নামটা লিখতে হবে। থ্রিতে তুমি যে স্কুলে পড়েছো, আমি স্কুলের নাম একটা লিখে দিলাম যে থ্রি আর ফোর আমি একটা স্কুলে পড়েছি, ফাইভটা আলাদা স্কুলে পড়েছি, তাহলে আমি থ্রি আর ফোরের জন্য লিখে দিলাম এ এস ডি স্কুল বলে লিখে দিলাম, এইরকম করে একটা লিখে দিলাম। এখানেও ধরো আমি ওইটাই আবার লিখে দিই, ধরো এ যাই হোক একটা ওইরকম লিখে দিই। জিনিসগুলো বোঝাতে পারছি আশা করি যে আমি যা উল্টো পাল্টা লিখে দিচ্ছি। আচ্ছা ক্লাস ফাইভের স্কুলটা উপরে যেটা লিখেছিলাম সেটাই লিখবো এখানে। ক্লাস ফাইভের স্কুলটা উপরে কী লিখেছিলাম বলো তো, ক্লাস ফাইভ এই যে A S C H double L এইরকম করে কিছু একটা লিখেছিলাম, ঠিক আছে। তো ক্লাস ফাইভের যেটা স্কুল সেটা এখানে লিখবে।
চলো বসিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এই তিনটে দেখো রেকগনাইজড লেখা আছে, রেকগনাইজডই রাখতে হবে। থ্রি ফোর ফাইভের যে তিনটা স্কুল এখানে রেকগনাইজড হয়ে আছে, এই রেকগনাইজডই রাখবে। চলো স্কুলের লোকেশান, এইটা কিন্তু খুব খুব ইম্পর্ট্যান্ট। আমরা জানি নবোদয় স্কুলের রুরাল এবং আরবানের ওপরে সিলেকশান হয়ে থাকে, অর্থাৎ গ্রামাঞ্চলের ছেলে মেয়েদের জন্য বেশি সিট সংরক্ষিত করা থাকে, ঠিক আছে। রুরাল অর্থাৎ কি, তোমার যে স্কুলটা সেই স্কুলটা যদি গ্রামাঞ্চলে অবস্থিত হয়, ঠিক আছে, তাহলে তোমাকে রুরাল লিখতে হবে, এবং তোমার স্কুলটা যদি কোনো শহুরে এলাকাতে অবস্থিত হয়, পৌরসভা এলাকাতে, তাহলে তোমাকে আরবান লিখতে হবে সেটাকে। তো আমি তিনটাই এখানে কি করে দিচ্ছি, রুরাল করে দিচ্ছি। বুঝবে কি করে তোমার স্কুল কোথায় অবস্থিত? না, তুমি তোমার স্কুলে যাবে, প্রধান শিক্ষক গিয়ে জিজ্ঞেস করবে যে তোমার এই স্কুলটা যেই গ্রামে অবস্থিত বা যেখানে অবস্থিত এটা পঞ্চায়েত এলাকা না পৌরসভা এলাকা, ঠিক আছে। তাহলে পঞ্চায়েত এলাকা হলে রুরাল লিখবে, পৌরসভা এলাকা হলে তোমরা ওটাকে কি লিখবে, আরবান লিখবে, শহুরে এলাকা হলে ওটাকে আরবান লিখবে। চলো ইয়ার মান্থ অফ জয়নিং, এই জায়গাগুলো কি করবে, আমি যেমনটা যেমনটা বলছি, বাংলা মিডিয়াম হলে আমাদের জেনারেলি কি হয় যে আমরা জানুয়ারিতে ভর্তি হই, ডিসেম্বরে আমাদের রেজাল্ট বেরিয়ে যায়। আর নার্সারি স্কুল, বহু নার্সারি স্কুল এইরকম থাকে, জানুয়ারিতে সেশন শুরু হয়, ডিসেম্বরে শেষ হয়ে যায়। আবার এইরকমও নার্সারি স্কুল থাকে যে মার্চে সেশন শুরু হয়, এপ্রিলে সেশন শুরু হয়, মার্চে গিয়ে সেশন শেষ হয়, যার যেটা যেমন সেই রকম লিখবে। তো আমি এই জায়গাগুলোতে কি করছি, সবগুলো এটা করে দিচ্ছি দু হাজার তেইশ জানুয়ারি করে দিচ্ছি, এটা ডিসেম্বর করে দিচ্ছি, এটা দু হাজার চব্বিশ এটা জানুয়ারি করে দিচ্ছি, এটা ডিসেম্বর করে দিচ্ছি। যে যেমন করে ভর্তি হয়েছো সে সেইভাবে এইগুলো সিলেক্ট করবে। যারা সরকারি স্কুলে পড়েছো তারা আমার মতো সিলেক্ট করবে যে দু হাজার তেইশের জানুয়ারিতে ক্লাস থ্রিতে ভর্তি হয়েছিলাম, দু হাজার তেইশের ডিসেম্বরে আমি পাস করে গেছি। দু হাজার চব্বিশের জানুয়ারিতে আমি ক্লাস ফোরে ভর্তি হয়েছিলাম, দু হাজার চব্বিশের ডিসেম্বরে আমি ক্লাস ফোরে পাস করে গেছি। দু হাজার পঁচিশের জানুয়ারিতে আমি ডিসেম্বরে জানুয়ারিতে আমি পাস করেছি, দু হাজার পঁচিশের ডিসেম্বরে এখানে তো কিছু একটা সিলেক্ট করতে হবে, তো দু হাজার পঁচিশের আমি এটাকে ডিসেম্বর করে দেবো, ঠিক আছে। এখনও তো এটা আমি পড়াশোনা করছি, ফাইভটা তো আমি পাস করিনি, কিন্তু এখানে আমাকে কিছু তো সিলেক্ট করতে হবে, ফাঁকা রাখার তো জায়গা নেই, তাই আমি এটাকে ডিসেম্বর করে দেবো। এইভাবে যা যা বললাম সুন্দর করে এই জিনিসগুলো ফিল আপ করতে হবে, বানানগুলো খুব ভালো করে খেয়াল করবে। আমাদের সমস্ত লেখার কাজ শেষ, এবার শুধু কয়েকটা ফটো ডকুমেন্ট আপলোড করতে হবে। কি কি ফটো ডকুমেন্ট এখানে লেখা আছে দেখো, প্রথমে আপলোড ক্যান্ডিডেটস ফটো, তোমার এক copy passport photo black and হোয়াইটই করবে, ঠিক আছে, যে কোনো পোশাক পরে করতে পারো, কোনো অসুবিধে নেই। এবং চেষ্টা করবে কোনো রকম চশমা না পরে, মাথার মধ্যে টুপি টুপি দিয়ে এইরকম করে ফটো না তোলার চেষ্টা করবে, ঠিক আছে। কেউ যদি চশমা পরো চেষ্টা করবে চশমা খুলে ফটোটা তোলার, সেই ফটোই এখানে আপলোড করবে, হয়েছে। এবং ফটোর সাইজ দেওয়া রয়েছে দেখো দশ থেকে একশো কেবি, ফটোর সাইজ যেন এর মধ্যে হয় টেন থেকে একশো কেবির মধ্যে হয়। এখানে চুজ ফাইলে সিলেক্ট করে সেই ফটোটাকে এখানে আপলোড করতে হবে।
এরপরে রয়েছে ক্যান্ডিডেট সিগনেচার, একটা সাদা কাগজের ওপর তোমার সই এখানে করবে, দিয়ে সেটার ছবি তুলে এইখানে সেটাকে আপলোড করে দিতে হবে। তারও সাইজ দেওয়া রয়েছে দশ থেকে একশো কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। এরপর এখানে রয়েছে আপলোড প্যারেন্ট সিগনেচার, তোমার বাবা বা মায়ের সিগনেচার সই এখানে আপলোড করতে হবে। চুজ ফাইলে সিলেক্ট করে ক্লিক করে সেই ফাইলটা সিলেক্ট করে এখানে আপলোড করতে হবে। এবার শেষে কি রয়েছে আপলোড ক্যাটাগরি সার্টিফিকেট। যারা জেনারেল তাদের এই জায়গাটাতে কোনো কিছু করার নেই, কিন্তু যারা এসসি এসটি এবং ওবিসি তাদের এই জায়গাটা ফিল আপ করতে হবে, সিলেক্ট করতে হবে, আপলোড করতে হবে। কি যারা এসসি এসটি এবং ওবিসি তাদের তো সার্টিফিকেট রয়েছে, সেই সার্টিফিকেটটার ছবি তুলে সেই সার্টিফিকেটটা কি করতে হবে, এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। ব্যাস আমি এই জায়গা পর্যন্ত বোঝালাম। এরপরে যেহেতু আমি এই ছবিগুলো সিলেক্ট করিনি, আমার কিন্তু পরবর্তী পেজটাতে যাবে না। পরবর্তী পেজটাতে কি রয়েছে আমি বলে দিচ্ছি। এই ছবিগুলো আপলোড করার পরে দেখুন লেখা আছে সেভ অ্যান্ড প্রিভিউ বলে লেখা আছে। এই সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করলে তুমি কে দেখতে পাবে, এই যা যা কিছু সিলেক্ট করেছো, যা যা কিছু এখানে তুমি লিখেছো, টাইপ করেছো, যা যা কিছু করেছো, সেম সেম জিনিসগুলো তোমার আবার বেরিয়ে আসবে। তোমাকে সেখানে দেখে নিতে হবে তোমার লেখাগুলো সব ঠিকঠাক আছে কিনা। তুমি যদি সেখানে দেখো ওরে বাবা আমার তো স্কুলের নামটা ভুল লেখা হয়ে গেছে, তাহলে দেখবে নিচে এখানে এডিট বলে লেখা থাকবে, ঠিক আছে। সেটাতে ক্লিক করে তো তোমাকে কি করতে হবে, স্কুলের নামটা বা যেখানে ভুল আছে সেটাকে সিলেক্ট করে ঠিক করে নিতে হবে, ঠিক আছে। আর যদি দেখো যে তোমার সমস্ত কিছু লেখা টাইপ সমস্ত কিছু ঠিক হয়ে আছে, তাহলে ডান দিকে ফাইনাল সাবমিট বলে লেখা থাকবে, সেটাতে ক্লিক করলে দেখবে তোমার ওপরে একটা রেজিস্ট্রেশন বলে লেখা থাকবে, কনগ্রাচুলেশনস বলে রেজিস্ট্রেশন নাম্বার একটা লেখা থাকবে। যতক্ষণ না তুমি ওই রেজিস্ট্রেশন নাম্বারটা না পাচ্ছ তোমাকে কিন্তু সেমভাবে করে যেতে হবে। আরও বলে দিই, এইটা করার পর তুমি সেভ অ্যান্ড প্রিভিউতে করবে, তারপরে তুমি যখন সাবমিটে মারতে যাবে দেখবে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা না এসে এই পুরো জিনিসটা আবার একদম প্রথমে যেখানে ছিলাম সেখানে চলে গেছে। তুমি হয়তো ভাববে বা আমি তো সাবমিট করে দিয়েছি আমার হয়ে গেছে, না হয়নি। তোমার যতক্ষণ না উপরে রেজিস্ট্রেশন নাম্বার বলে লেখা আসবে ততক্ষণ কিন্তু তোমার প্রসেস কমপ্লিট হয়নি। তোমাকে আবার প্রথম থেকে যেইভাবে যেইভাবে জিনিসগুলো বললাম সেইভাবে করতে হবে। এইরকমটা কেন হয় না, আমরা যখন অনেকটা সময় নিয়ে একটা ফর্ম ফিল আপ করি না, এ অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে যায়, সাবমিট হতে চায় না। তুমি তাড়াতাড়ি করো দেখবে হয়ে যাবে। তাড়াতাড়ি অর্থাৎ এই নয় যে আকপাক করে ভুলভাল করে করে দেবো, ঠিক আছে। তো অর্থাৎ যতক্ষণ না তুমি রেজিস্ট্রেশন নাম্বার পাচ্ছ তুমি কিন্তু প্রসেসটা তোমাকে করতে হবে। তাহলে এরপরে সেভ অ্যান্ড প্রিভিউ মারবে, দেখে নেবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে ফাইনাল সাবমিটে ক্লিক করবে, করলে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাবে। সেইটাকে তোমাকে কোথাও একটা লিখে রেখে দিতে হবে বা ওই পেজটাকে তোমাকে ডাউনলোড করে নিতে হবে। দোকানে গিয়ে করলেও ডাউনলোড করতে পারবে, তুমি ফোনের মাধ্যমে করলেও ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু করে নিতে হবে। কেন না, আমরা যখন পরীক্ষায় বসবো তার আগে আমাদের অ্যাডমিট কার্ড লাগবে। তো অ্যাডমিট কার্ডটা বের করার জন্য আমাদের কি করতে হবে, ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদের লাগবে।
ওকে, তো আর মাত্র কয়েকটা মাস হাতে রয়েছে, প্রত্যেকে খুব সুন্দর করে প্র্যাকটিস করো। আর তোমরা যারা আমাদের অনলাইন কোর্স নিতে চাইছো, seven eight seven two six zero two seven one seven এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের সপ্তাহে সাত দিনই আমাদের অ্যাপের মাধ্যমে, muktir pathshala অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে আমাদের গাইড করানো হয়, ঠিক আছে? তো চলো, কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাও। তো এই ভিডিওতে এই পর্যন্ত, চলো শেষ করছি।